ও আমার ভাইজানেরা, এই জন্য আমি হজ ট্রেনিং অনেক জায়গায় বলি, হজে যাওয়ার আগে আল্লাহর কোরআনের ট্রেনিং নেন। হজে যাওয়ার আগে আল্লাহ পাকের দরবারে নামাজে দাঁড়ানোর ট্রেনিংটা আগে নেন। হজ করা যেমন ফরজ, কোরআন শিক্ষা করাটা ফরজ না ফরজ নয়? আল্লাহর হাজী বান্দাদের জিজ্ঞাসা করে, ও আমার ভাইজানেরা, আমার নিজে চোখে দেখা রিয়াদে, আপনার রিয়াদে আমি ওমরা করে ফিরছি বাবা, রাত্রিরে একটা বেজে গেল, তাহাজ্জুদ পড়তে যাব, ওযু করে আর এয়ারপোর্টে মসজিদে ঢুকেছি, তাহাজ্জুদ পড়ে ওখান থেকে আবার ফ্লাইট রয়েছে দমদমে উঠবো। একটা ছেলে খোদার কসম মসজিদে হেলান দিয়ে এত ফার্স্ট ক্লাস কোরআন তেলাওয়াত করছে, না আছে দাড়ি না আছে মাথায় টুপি, ফুল প্যান্ট শার্ট পরে। তো আমি নামাজ নামাজে দাঁড়িয়েও কোরআন তেলাওয়াতটা শুনি, আমার মনে হলো আমি হাফেজ হয়েও ওর মতো অত ভালো কোরআন তেলাওয়াত আমিও পারিনি। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, তাদের অত ঢং নেই আর আমাদের ঢং বেশি। এইগুলোই খুশবু আছে, এই মালে খুশবু আছে। এই বলেন না, এই এই মালে খুশবু আছে? হ্যাঁ, এ দেখবেন দু ঘন্টা পরে আস্তে আস্তে শেষ। আর এ যত ধুয়ে মুছে সার্ফ দিয়ে রাখবেন তত এর কি গ্লেজ। এসব দেখছেন না? এই মাল সব প্লাস্টিকের ফুল, যে যাকে পাচ্ছে সেরকম সাজাচ্ছে। খুশবু শেষ, খুশবুর মানুষরা সব কবরে চলে গেছে। খুশবু আছে? আচ্ছা, আজ থেকে দু বছর আগে দেখতে যে আপনার লাল রুমাল নীল রুমাল বক্তাদের গলায়, এখন দেখা যায় না, যায় না? হ্যাঁ, ও যখন ওয়াজ করতে ওঠে তখন পাগড়ি বাঁধে। তার পাগড়ি কি শুধু ওয়াজ করার সময় সুন্নত, আর অন্য সময় সুন্নত না? ব্যাপার সেটা নয়। আমরা যে যেমন পাচ্ছি নিজেকে সাজাচ্ছি, সব প্লাস্টিক ফুল হয়ে গেছে, এতে আর খুশবু নেই, খুশবু শেষ।
আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার মদিনা শরীফে চলে এলেন। আল্লাহ নবী মদিনা মসজিদে, মদিনা শরীফ আল্লাহ নবী ঢুকলেন যে জায়গা মসজিদে কুবা তৈরি হলো। আল্লাহ নবীর পিছনে পিছনে কোরআন মসজিদে কুবা, আল্লাহ নবী মসজিদে নববীতে, কোরআন মসজিদে নববীতে, নবী আমার রিয়াজুল জান্নাহ, কোরআন রিয়াজুল জান্নাহ। আল্লাহ নবী আম্মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা, কোরআন আম্মা আয়েশার হুজরা, আল্লাহ নবী ওহুদের পাহাড়ে, কোরআন ওহুদের পাহাড়ে, আল্লাহ নবী বদরে, কোরআন বদরে। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবীর পিছনে পিছনে কোরআন ছুটলো। আমি ওই জন্য জলসায় বলি, এখন সমাজে হাজি বেশি না কম? এই হাজি সাহেবের সংখ্যা কম না বেশি? কেউ কিছু বলে না, বেশি না? আল্লাহ, আজ থেকে বিশ বছর আগে একটা হাজি পাওয়া যেত, আর হাজিদের ইজ্জত ছিল না। এই হাজি সাহেব আসে, মা বোনে মা বোনেরা লুকাতো। এখন হাজি সাহেবকে মেয়েদের পাশে বসে বসে গল্প করে, ইজ্জত আর আছে? ও হাজি সাহেব, আমি এই জন্য বলি, আল্লাহ যাদেরকে এখনো মক্কা মদিনায় নিয়ে যাইনি, আমি দোয়া করি আল্লাহ আপনাদেরকে নিয়ে যান। বলার উদ্দেশ্য আমার এই জায়গায় অনেক হাজি আছে আল্লাহ পাকের কোরআন জানে না, আছে না? আছে নাই বলো না? মানে হুজুর এ তো উল্টো পাল্টা বলছেন। উল্টো পাল্টা মোটেই নয়, একদম নয়। আমার মতো হতভাগা কে আছে হাজি সাহেব? আমার মতো কপাল ফাটা কে আছে? যেখানে যে জমিনে কোরআন অবতীর্ণ হয়েছে, আর আমার মতো অধম সেই জমিনে গিয়ে এক খতম কোরআন পড়তে পারলাম না, তাহলে আমার মতো হতভাগা কেউ আর আছে? কেউ কিছু বলে না? হ্যাঁ, টাকা চলে গেছে, আর আল্লাহর কাবা দেখে ঘুরে ঘাড়ে বাড়ি চলে এসে মাথা থেকে উন্নার ফেলে না। হাজি সাহেব ইন্না তাইনার কুলু ছাড়া জানে না।
কি হবে, কি হবে বলে? ও বাবা ভাইজানেরা, সোনা বাড়ি ফিরা, আল্লাহ সকলকে হজ করার তৌফিক দেন। ও আমার ভাইজানেরা, এই যে আমি হজ ট্রেনিং অনেক জায়গায় বলি, হজে যাওয়ার আগে আল্লাহর কোরআনের ট্রেনিং নেন। হজে যাওয়ার আগে আল্লাহ পাকের দরবারে নামাজে দাঁড়ানোর ট্রেনিংটা আগে নেন। হজ করা যেমন ফরজ, কোরআন শিক্ষা করাটা ফরজ না ফরজ নয়? কি হবে এবারে? ও হাজী সাহেব, মক্কা শরীফের ইমাম, মদিনা শরীফের ইমাম যখন আপনার জানা আয়াতগুলো দিয়ে নামাজের ইমামতি করে, ওই সময় যেন মনে হয় আল্লাহ পাকের কোরআন নাযিল হচ্ছে। যদি বলুন সুবহানাল্লাহ। সে যে এত মধু, নিজে কোরআন শিখলেন না, নিজের বাচ্চাকেও শেখালেন না। আপনার মতো আমার মতো হতভাগা আর কেউ নেই। যে বাচ্চা গোলাল হাফেজ হয়ে গেল, একটা হাফেজ সাহেবের বাপের সঙ্গে আমার দেখা হলো, বলছেন না আমাদের এই পাশেই বাড়ি, এই কোন গ্রামে বললাম, আমার দাওয়াত ছিল বনমালীপুরের একটা ছেলে হাফেজ হল না, ওর আব্বা আমার খুব ভক্ত, এবছর আবার আগের মাসে দাওয়াত করে দিয়েছে। বলছে হুজুর আমি তাড়াতাড়ি যাচ্ছি, আমার ছেলে পাকড়ি যাবে। আমাদের শয়তান তো দাঁড়িয়ে পায়, এই তুই হাফিজ সাহেবের বাপ হয়ে গেছিস, আর চলবে না, এইবার দাড়িটা রাখতে হবে। হুজুর ঠিক আছে, রাখবো ইনশাল্লাহ। আমার ভাইজানেরা, সোনা বাড়ি ফিরা, ও জানেরা, আল্লাহ নবী ফরমাচ্ছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে ব্যক্তি কোরআন শেখে আর অপরকে শিক্ষা দেয়, আল্লাহর কাছে ওই ব্যক্তিটা সবথেকে বেশি প্রিয়। ও সোনা মানিকেরা, দুনিয়া থেকে যাওয়ার আগে বেটা বেটিদেরকে আল্লাহ পাকের কোরআন শিক্ষা দিয়ে যা। ছেলেকে ডাক্তার করে, মুফতিরা নিষেধ করে না, ছেলেকে মাস্টার্স করিয়েছেন, মুফতিরা নিষেধ করেনি, ইঞ্জিনিয়ার করে নিষেধ করেনি। আপনার ইঞ্জিনিয়ার বেটা ও যেন কোরআন পড়তে পারে। ও বাপ শুনে রেখে দাও, তোমার মৃত্যুর সময় সাখরাতুল মউত, আযাবুল মউত যখন শুরু হয়ে যাবে, তোমার মাস্টার ছেলেটা যদি তোমার মাথার কাছে বসে এক নয় দশ পা পাতা যদি ইংরেজি পড়ে দেয়, তোমার মউতের আযাব লাঘব হবে না।
আর তোমার এই ডালবাড়ি খাওয়া ছেলেটা যদি তোমার মাথা তারে বসে একবার বলে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন, আল্লাহ নবী ফরমাচ্ছেন আযাবুল মউত, শিদ্দাতুল মউত, সাখরাতুল মউতের কষ্ট আল্লাহ পাক আসান করে দেবে। জোরে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। করেন। সব ছেলেকে আমরা বলিনি যে হাফেজ হাফেজ সাহেব করতে হবে, সব ছেলেকে মৌলভী সাহেব করতে হবে, একথা আমরা বলি। যতদূর দিন শিক্ষা করা ফরজ অতটা বাচ্চাটাকে বাপের দায়িত্ব শিক্ষা দিতে হবে, ঠিক কিনা ভুল বলেন? আচ্ছা একটা কথা বলি, আপনাদের অসুবিধা হচ্ছে কি বলেন? অসুবিধা হচ্ছে বললে তাহলে একটু দোয়া করে চলে যাবে। এই শোনেন, আচ্ছা আমরা মৌলভী সাহেবরা সবসময় দেখবে রস করি, ছেলে বাপ মায়ের সঙ্গে বেয়াদবি করুনি, বাপ মা অনেক হক পায়, তাই না? আর সত্যি বাপ মা হকদার, আল্লাহ বলে। আচ্ছা সন্তান কি বাপ মায়ের কাছে হকদার নয়? কিছু বলে না? এই আবু যা, ঘুমোচ্ছে মা, ঘুমলে হবে। আরে বললে হবে না, সারাদিন সারাদিন খাটতে হয়। আমি হেজবুল্লাহ মতো ঘুমোয় না ওরা, ওরা গরিব মানুষ কি সারাদিন মেহনত করে, ওই যে বসে আছে আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ শুকর। আল্লাহ এদের জীবনের যেন গুণাগুলো আল্লাহ মাফ করে দেয়। আল্লাহ দেখলে কষ্ট হয়, খোদার কসম, অনেক সময় দেখলে কষ্ট হয়, মানুষগুলো এসে চুপ করে বসে। সেদিন এক জলসা, লোকটা দেখার মতো হাল নেই। আমি জলসা থেকে নেমে নেমে যাচ্ছি, উঠে গিয়ে আমাকে পা বেঁধে ধরেছে যে হুজুর আমি ল করি, হুজুর সারাদিন সাইকেল নিয়ে ল করি, আপনার এত ভালোবাসি, হ্যাঁ আমি আমি থাকতে পারিনি হুজুর। আমি তাকে বুকে পাঁচ মিনিট ধরে চেপে ধরে রেখে বলছি, আল্লাহ আমি পাপী, আমি গুনাহগার, কিন্তু তোমার আলেমকে তো ভালোবাসি। এত মেহনত সারাদিন করার পরেও তোমার আলেমের মুখের দিকে তাকিয়ে বসেছিল আল্লাহ, আমি দোয়া চাই ময়দানে হাসরে তুমি একে ডান হাতে আমল নামা দিও আল্লাহ, আল্লাহ। এই যে মানুষগুলো বসে আছে সারাদিন কম মেহনত করে, কম পরিশ্রম করে, আল্লাহ মাফ করে। আমার ভাইরা, আমি যে কথা বলছিলাম, তাহলে বাপ মা শুধু আমাদের কাছে হক পায়, আমরা কি বাপ মার কাছে পাইনি?
শুধু করে কাঁদলে হবে না, ছেলে ভাত দেয় না, তোমার মাথায় জুতো দিয়ে মারু, বাঁশ দিয়ে তোর মতন বাপের পিটিয়ে শুকিয়ে ফেলু। দিদি মৌলভী সাহেব তো উল্টো বলি, এই মৌলভী সাহেবের দাওয়াত দিস কেন? তুমি তো মার খাওয়ার কাজ করেছো বাপ। কেন? আরে তোমার ছেলে তোমার এখন হক মেরেছে, আর তুমি তোমার হক মারার আগে তুমি তো তোমার সন্তানের হক আগে মেরে রেখেছো। এই আমার কথা বুঝতে পারেননি? সন্তানের হক ছিল বাপ মায়ের ওপরে, সন্তানটাকে নামাজি করবে, সন্তানটাকে মাদ্রাসা দেখাবে, সন্তানটাকে আলেম চেনাবে, সন্তানটার হাতে আল্লাহ পাকের কোরআন তুলে দেবে। সুবহানাল্লাহ বলে। ও বাপেরা, ওটা আপনি করেননি, আপনি আপনার সন্তানের হক মেরে রেখেছেন। বুড়ো বয়সে মার তো খাওয়া লাগবে। মার খেতে হবে।